আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। IBN নিউজের বিশেষ বিকেলের সংবাদ পরিক্রমা এবং শনিবারের বিশেষ জিওপলিটিক্যাল ওয়ার আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। স্টুডিও থেকে আমি সাবরিনা। আজ তেসরা জানুয়ারি শনিবার দু হাজার ছাব্বিশ সাল এবং সপ্তাহের এই ছুটির দিনেও মধ্যপ্রাচ্যের আকাশ শান্ত হয়নি, বরং যুদ্ধের দাবানল আজ লেবানন সীমান্ত ছাড়িয়ে সাইবার জগতেও ভয়াবহভাবে ছড়িয়ে পড়েছে। আপনারা জানেন, গতকাল হিজবুল্লাহ ইসরায়েলের মেরন বিমান ঘাঁটিতে বড় ধরনের রকেট হামলা চালিয়েছিল এবং সেই হামলার চব্বিশ ঘণ্টা পার হতে না হতেই আজ ভোর থেকে ইসরায়েলি বিমানবাহিনী দক্ষিণ লেবাননে নজিরবিহীন বিমান হামলা বা কার্পেট বম্বিং শুরু করেছে। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স এবং আল জাজিরার লাইভ আপডেট অনুযায়ী আজ সকাল ছয়টা থেকে ইসরায়েলের এফ পনেরো এবং এফ ষোলো যুদ্ধবিমানগুলো লেবাননের নাবাতিয়ে, টায়ার এবং সিডন শহরে হিজবুল্লার অন্তত চল্লিশটি টার্গেটে আঘাত হেনেছে। ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফের মুখপাত্র ড্যানিয়েল হাগারি এক ব্রিফিংয়ে জানিয়েছেন, তারা হিজবুল্লার দীর্ঘপাল্লার মিসাইল লঞ্চার এবং মাটির নিচের অস্ত্রাগার ধ্বংস করার জন্য এই অপারেশন নর্দার্ন অ্যারো বা উত্তর তীর অভিযান শুরু করেছে। স্থানীয় লেবানিজ মিডিয়া জানাচ্ছে, এই হামলায় বেশ কয়েকটি বহুতল ভবন ধসে পড়েছে এবং অন্তত পনেরো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। হাজার হাজার মানুষ জীবন বাঁচাতে তাদের ঘরবাড়ি ছেড়ে বৈরুতের দিকে পালিয়ে যাচ্ছে এবং হাইওয়েগুলোতে তীব্র যানজট সৃষ্টি হয়েছে, যা একটি বড় মানবিক সংকটের ইঙ্গিত দিচ্ছে। তবে আজকের দিনের সবথেকে বড় এবং উদ্বেগজনক খবরটি এসেছে ইসরায়েলের অভ্যন্তরীণ ফ্রন্ট থেকে, যা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। যুদ্ধের ময়দানের পাশাপাশি আজ দুপুরে ইসরায়েলের জাতীয় পানি সরবরাহ ব্যবস্থা বা মেকরতের ওপর এক বিশাল এবং সমন্বিত সাইবার হামলা চালানো হয়েছে। ইসরায়েলি মিডিয়া হারেজ জানিয়েছে, আজ দুপুর বারোটার দিকে হ্যাকাররা ইসরায়েলের পানি শোধনাগারগুলোর এসসিএডিএস সিস্টেম বা মেইন কন্ট্রোল প্যানেল হ্যাক করে ফেলে, যার ফলে তেল আবিব, হাইফা এবং আশদোদ শহরের বিশাল এলাকায় পানির পাম্পগুলো অচল হয়ে পড়েছে এবং সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। ইসরায়েলি সাইবার নিরাপত্তা সংস্থা একে ইরানিয়ান সাইবার আর্মি বা হ্যাকার গ্রুপ হান্দালার কাজ বলে সন্দেহ করছে। সমরবিদরা বলছেন, মিসাইল হামলার চেয়ে এই সাইবার হামলা ইসরায়েলের সাধারণ মানুষকে বেশি আতঙ্কিত করেছে, কারণ তেল আবিবের সুপার শপগুলোতে এখন পানির বোতল কেনার জন্য মানুষের দীর্ঘ লাইন এবং হাতাহাতির দৃশ্য দেখা যাচ্ছে। সরকার রেশনিং ব্যবস্থা চালু করেছে, কিন্তু মানুষ আতঙ্কে অতিরিক্ত পানি মজুত করার চেষ্টা করছে, যা প্রমাণ করে যুদ্ধ এখন আর সীমান্তে নেই, বরং মানুষের রান্নাঘরে ঢুকে পড়েছে। দর্শক, গাজার দিকে তাকালে আজ শনিবারের পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO আজ দুপুরে এক জরুরি সতর্কতা জারি করে বলেছে, উত্তর গাজায় গত দুই দিনের বৃষ্টির পানি জমে থাকার কারণে সেখানে কলেরা এবং টাইফয়েডের মতো পানিবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। কামাল আদোয়ান হাসপাতালের পরিচালক ড হুসাম আবু সাফিয়া জানিয়েছেন, গত চব্বিশ ঘণ্টায় অন্তত পঞ্চাশ জন শিশুর তীব্র ডায়রিয়া এবং পানিশূন্যতা বা ডিহাইড্রেশন নিয়ে ভর্তি হয়েছে, কিন্তু হাসপাতালে কোনো স্যালাইন বা অ্যান্টিবায়োটিক নেই। ডাক্তাররা চোখের সামনে শিশুদের নিস্তেজ হয়ে যেতে দেখছেন।
জাতিসংঘের মহাসচিব আজ এক বিবৃতিতে বলেছেন, গাজায় এখন বোমার চেয়ে রোগ জীবাণু বেশি মারছে এবং অবিলম্বে যুদ্ধবিরতি না হলে এটি এক মৃত্যু উপত্যকায় পরিণত হবে। এদিকে বিশ্ববাজারে যুদ্ধের প্রভাব নিয়ে আমাদের কাছে নতুন এবং উদ্বেগজনক আপডেট আছে। লোহিত সাগরে জাহাজ চলাচল বন্ধ থাকায় এবং ইন্স্যুরেন্স কোম্পানিগুলো জাহাজের প্রিমিয়াম বা বিমা খরচ তিনগুণ বাড়িয়ে দেওয়ায় আজ সকালে বাংলাদেশের পরিবহন মালিক সমিতি এবং জ্বালানি বিভাগ আশঙ্কা প্রকাশ করেছে যে তেলের আমদানি খরচ বেড়ে গেলে আগামী সপ্তাহ থেকে দেশে ডিজেলের দাম এবং আন্তজেলা বাস ভাড়া বাড়ানোর প্রয়োজন হতে পারে। এর অর্থ হল, মধ্যপ্রাচ্যের এই যুদ্ধের সরাসরি ভুক্তভোগী হতে যাচ্ছে আমাদের দেশের সাধারণ যাত্রী এবং মধ্যবিত্ত সমাজ, যারা ইতিমধ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দিশেহারা। দর্শক, আজকের এই বিকেলের নিউজের সবথেকে গুরুত্বপূর্ণ এবং বিশ্লেষণধর্মী অংশটি এখনও বাকি। আপনারা যারা জানতে চান ইসরায়েলের এই পানি সংকট কি দীর্ঘস্থায়ী হবে এবং লেবানন সীমান্তে ইসরায়েলি ট্যাঙ্কের সমাবেশ কি বড় কোনো স্থলাভিযানের ইঙ্গিত দিচ্ছে, তাদের জন্য আমাদের কাছে একটি এক্সক্লুসিভ রিপোর্ট আছে। আজ ঠিক সন্ধ্যা সাতটায় আমরা আইবিএন নিউজের পর্দায় এমন কিছু হাই রেজলিউশন স্যাটেলাইট ইমেজ এবং সাইবার নিরাপত্তা বিশ্লেষকের সাক্ষাৎকার প্রকাশ করব, যা দেখলে আপনারা বুঝতে পারবেন আধুনিক যুদ্ধ শুধু অস্ত্রে নয়, কম্পিউটারের মাউসেও লড়া হচ্ছে এবং এই যুদ্ধের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। দর্শক, এই গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ রিপোর্টটি এবং যুদ্ধের প্রতিটি মুহূর্তের সত্য খবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলেই আমরা সত্য প্রকাশের সাহস পাই এবং আপনারা মিস করবেন না সন্ধ্যা সাতটার সেই বিশেষ বিশ্লেষণ। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দর্শক, আমাদের প্রতিনিধিরা এই মুহূর্তে লেবানন বর্ডার এবং গাজা থেকে জীবনের ঝুঁকি নিয়ে তথ্য পাঠাচ্ছেন। আমরা কোনো গুজব ছড়াই না, বরং সত্য খবর এবং মাঠ পর্যায়ের চিত্র আপনাদের সামনে তুলে ধরি। আজ রাতে হিজবুল্লাহ এই বিমান হামলার জবাবে তেল আবিবে বড় ধরনের মিসাইল হামলা চালাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আমরা সারা রাত আপনাদের সাথে থাকব এবং প্রতিটি আপডেট দেব। আপনারা চোখ রাখুন আইবিএন নিউজের পর্দায় এবং সন্ধ্যা সাতটার বিশেষ রিপোর্টের জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।